প্রত্যেকটা cricket খেলুড়ে দেশের একজন আইকনিক ফ্যান থাকে অথবা একের অধিক থাকেন। বাংলাদেশে যেমন টাইগার শোয়েব, ঠিক তেমনি শ্রীলঙ্কাতেও এমন কিছু আইকনিক ফ্যান আছেন। এই যেমন গায়ান সেনানায়কে, শোয়েবের খুব ভালো বন্ধু। শোয়েবদের মধ্যে একটা বিষয় দারুণ কাজ করে, সেটা হলো cricket ভ্রাতৃত্ব। যেই দেশে যান না কেন সেই দেশের আইকনিক ফ্যানদের সঙ্গে সারা বছরই যোগাযোগ রাখেন, শুধু খেলা হলে নয়, খেলার বাইরেও যোগাযোগ স্থাপন করেন। এতে করে একটা লাভ আছে, যখন গায়ান সেনানায়কে বাংলাদেশে আসেন তখন শোয়েবদের সহযোগিতা পান। এখানে থাকা, খাওয়া, কোথায় গেলে ভালো হবে মন্দ হবে সব কিছু জানতে পারেন, কোন খাবারটা স্বাদ, কোন খাবারটা শ্রীলঙ্কানদের জন্য উপযোগী, সব কিছু জানতে পারেন। শোয়েবও তাই, শ্রীলঙ্কায় গেলে গায়ানরা তাকে অনেক সহযোগিতা করে। গ্যালারির সাধারণ সমর্থকদের সঙ্গে যে সম্পর্কটা থাকে সেটা অনেক বৈরী সম্পর্কের হয়, কিন্তু শোয়েব গায়ান সেনানায়কেদের সম্পর্কটা অন্যরকম, বন্ধুত্বের। আর এই বন্ধুত্ব ভ্রাতৃত্ব কাজে লাগিয়ে তারা যুগ যুগ ধরে নিজেদের মধ্যে ভালো মুহূর্ত তৈরি করে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ হার, ওয়ানডে সিরিজ হার, যেটাই হোক তাতে কিছু যায় আসে না। গায়ান শোয়েবরা খেলাটি উপভোগ করেন আর নিজেদের বন্ধুত্ব বজায় রাখেন। কে কখন নাগিন সেলিব্রেশন করলো, কে কখন টাইমড আউট সেলিব্রেশন করলো, সেগুলো মনে রাখেন না গায়ান শোয়েবরা।
আলহামদুলিল্লাহ, মানে সর্বোচ্চ চেষ্টা করে মানে হেল্প করার জন্য। তা এদিক দিয়ে খুব খুশি যে আমি যতটুকু করি তা ও চেষ্টা করে তার চেয়ে বেশি করার জন্য ওদের দেশে আসার পরে। এটা ভাল লাগে যে বন্ধুত্বটা আসলেই মানে দুই দেশে, ও ওই দেশে গেলে আমি হেল্প করি, আমি এই দেশে আসলে ও আমাকে হেল্প করে।
Too much like to good cricket, people no going to fighting.
But enjoy, enjoy.
Enjoy, full enjoy. Bangladesh, Sri Lanka, good friendship pair. Good luck, two team.